এখন ভাটো মানে উঠলো না তীর মানে এই যে এই যে লিললে
হট হট।
ছেলে পেলে ওই পাঠাল দেখা কেমন করেছে।
বাড়ি নেমে এসে কাজ করালে ব্যস্ত।
কারণ তীর ধরলিলে কাটা এখন ওই ডিঙি খাঁটে কাজ চলে।
চাঁপাইনবাবগঞ্জের নারায়ণপুরে প্রায় ছয় কিলোমিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে পদ্মা নদীর ভাঙ্গন।
সুন্দর করে বসছে
এতে আবাদি জমিসহ ভিটেমাটি বিলীন হয়ে যাচ্ছে নদীগর্ভে।
এই তো এখানে সাপড়ে যে তো ওই তো সাপ ধরে ফেললে একটা ধরে ধরে চলে গেছে, পানাতে বসে একটা চলে গেছে, একটা ডাঙাতে উঠেছিল।
ভাঙ্গন আতঙ্কে ভিটেমাটি ছেড়ে নিরাপদ দূরত্বে সরে যাচ্ছেন পদ্মার তীরবর্তী মানুষজন।
হ্যাঁ, এদিক ধরেনি, এগুলো আজ আট দশ দিন থেকে আছে।
প্রায় মাসখানেক ধরে পদ্মা নদীতে ভাঙ্গন শুরু হয়েছে।
ওই যে দেখ, ওখানে চাপ পড়লো রে সারলে ওদিকে বিশাল।
এটা নিতে লাগবে, এটা নিয়ে নিবে।
এতে সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের খলিফাচর থেকে শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়নের দশরশিয়া পর্যন্ত ভাঙ্গন সৃষ্টি হয়েছে, যার দূরত্ব প্রায় ছয় কিলোমিটার।
পাঠাল দেখা কেমন করেছে ছেলে পেলে ওই
বাড়ি নেমে এসে কাজ করালে ব্যস্ত।
এসব এলাকায় প্রায় চল্লিশ হাজার মানুষ আতঙ্কের দিন কাটাচ্ছে।
এখান থেকে
হ্যাঁ, ঘুরে পা লোক কাটছে,
সবচেয়ে এখন বেশি ভাঙ্গন হচ্ছে নারায়ণপুরের দেবীপুর ও পাকা ইউনিয়নের ছাব্বিশ সরশিয়ায়। আবাদি জমিসহ সরকারি বেসরকারি স্থাপনাগুলো রয়েছে পদ্মা ভাঙ্গনের হুমকিতে।
বান্না পাড়ালে আল্লাহ বাড়িতে থাকবে, মানে লদি পার হয়ে যাবে, পার হয়ে যাবে।
কোনো কিছু বিশ্বাস করা যায় না।
আল্লাহ না না হ্যাঁ বাড়ি
যত গলায় ব্যক্তিকে আমি দেখবো বাড়ি নামা, যার বাড়ির সামনে যখন নামতে গেছে সে তখন কয় কি ঘোষপাড়া বানাপাড়ার সামনাসামনি এটা কেন, এ যে জায়গাটা থাকবে এখানটা কাটবে, এটা হলো সিস্টেম। কতদূর কাটবে কিছু করা যাবে না লোকদের।
কিছু কোয়া যাবে না, তাও নদীর বছর এ বছর বাড়ি থাকবে, আরে এ বছর বাড়ি থাকবে।
বাড়ি তোমার থাকবে না। পানি হ্যাঁ, হটে না, এখানটা হটবে শালা, তোর পাঁচ গোলা ফেটে হেরে শালা।
পানি মরেছে না এই দেখেছে এখন ভাটো মানে উঠলো না তীর মানে এই যে এই যে লিললে হটে যা হটে।
হট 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 নামতে আছে।
এই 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 আপা সরো কি সব ফসিল রে।
লাইভ করবো নাকি? ব্যাপক লোক লাগা লেগেছে।
সাবস্ক্রাইব লাইক, সাবস্ক্রাইব লাইক।
কত বড় চাপ পড়লো এটাকে, বিশাল বড়। দশ কাঠা লম্বা হলে চাপই পড়ছে।
আমার পানি তো এখানে।